মুরব্বী, একটা কথা বলি, যদি রাগ না করেন।
না, রাগ করতামই না।
আমাদের ধর্মে আছে মানুষের চলাচলের পথ সবসময় নিরাপদ রাখতে হবে, সুগম রাখতে হবে এবং কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো বাধা সৃষ্টি করা যাবে না। নর্মালি যারা দান করবে তারা তাদের নিজের ইচ্ছায় অথবা ধর্মকে ভালোবেসে বা মনের টানে সেটা দান করবে, কিন্তু রাস্তায় যদি এরকম ব্যারিকেড দেন, এতে তো অনেক মানুষ আছে যারা হচ্ছে এখানে এসে আপনার ব্রেক করতে হয়। তো আপনারাও দিচ্ছেন এই কারণেই যাতে মানুষগুলো গাড়িটা এখানে স্লো করে
ইয়া করছিলাম যে ক্ষণিকের জন্য, কিছুদিনের লিগিয়া, কিছুদিনের জন্য এই এই হিসাবে বাজান দেওয়া যায় আর নাইলে না দিলে আইন না, এটা আইন না, বেআইন।
কিছুদিনের জন্য। আচ্ছা আচ্ছা,
এটা বেআইন হলে আমার
না ওইটা ঠিক আছে, কারণ আমরা তো মসজিদে এমনিতেই দান করব, যে যে ধর্মের সেই ধর্ম অনুযায়ী মানুষ দান করবে, এটা স্বাভাবিক। আর দান মানুষের মন থেকে আসে, মন থেকেই করতে হয়।
রোজা রাখ পর্যন্ত ইয়া করুন আর হোদা বোধা।
এই পুরো রাস্তার মধ্যে স্পিড ব্রেকারে এখানেই দেখছি একটা, এর আগে পরে আর দেখি না একটাও। অনেক জায়গায় আবার দেখি আপনার ওই ছোট ছোট বাচ্চা আছে না, এই বাচ্চাদেরকে গাড়ির সামনে নিয়ে দাঁড় করায়। তো ছোট বাচ্চা দেখে মানুষ তো ব্রেক করবে, এটা গাড়ির ধাক্কা খাইলে তো বুঝেন মানুষ ওভাবে সতর্ক অবস্থায় চালায়। ব্যাপারটা দুঃখজনক। এখানে স্পিড ব্রেকার ওনারা দিলেন যাতে গাড়িগুলো স্লো করে। অনেক সুন্দর একটা রাস্তা, এদিক দিয়ে চলতি পথে যখন দেখলাম যে এখানে স্পিড ব্রেকার, তো ওনারা এখানে অনেকটা গাড়িকে বাধ্য করেন স্লো করার জন্য এবং সেখান থেকে বিভিন্ন ধরনের অনুদানের টাকা অথবা দানের টাকা তোলেন। তো এটা আসলে কি বলবো যাই না, ধর্মীয় মূল্যবোধ দিক থেকে আসলে ধর্ম আমাদেরকে এটা কতটুকু অ্যালাউ করে, মানুষ দান করবে নিজের ইচ্ছা থেকে বা নিজের টানে, ভালোবাসার টানে। ধরেন কাকা, আপনি আমার কথায় মনে কিছু নিয়েন না, অনেক মানুষ আছে যাদের মনে কষ্ট যায়, এই যে ব্যারিকেড, সবাইকেই কিন্তু গাড়ি একটু স্লো করতে হয়। আপনার প্রত্যেকটা মানুষের যদি তিরিশ সেকেন্ডও সময় এখানে যায়, প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তায় চলাচল করে। যাক, ভালো থাকেন, আপনি একটু সাবধানে থাকেন কাকা। জি জি, আসসালামু আলাইকুম। এই যে গাড়িগুলো এতটা স্পিডে আসে, বাট এখানে বাধ্য হয়েই স্লো করতে হয়। সবাই কিন্তু দান করতেছে না, কিন্তু সবাই এখানে বাধ্য হয়ে হলেও গাড়ি থামাতে হচ্ছে। প্রতিদিন এই রাস্তায় হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষ চলাচল করেন। ধর্মীয় উপাসনালয় মসজিদ, মসজিদের কাজে সাহায্য সহযোগিতা ডেফিনেটলি আমাদের করা উচিত, কিন্তু যারা সাহায্য প্রার্থনা করেন তারা আসলে এইভাবে মানুষের রাস্তাকে আটকে দিয়ে বা কারো সময়কে স্লো করে দানের টাকা উত্তোলন করাটা কতটুকু যৌক্তিক, এই ব্যাপারে আসলে কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। যারা অনেক বড় আলেম বা বুজুর্গ, যারা মুফতি, তারা হয়তো এটার ব্যাখ্যা দিতে পারবেন। তারপর আমার কাছে মনে হলো আর একটু ভিন্ন উপায় এটা করা যেতে পারে। আমার কথায় কেউ ভুল বুঝবেন না, তারপরেও যদি ভুল কিছু বলে থাকি আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।